আসসালামু আলাইকুম, আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি বাংলাদেশ মিলিটারি মিউজিয়ামে। তো চলেন সবাই মিলে ঘুরে আসি বাংলাদেশ মিলিটারি মিউজিয়াম থেকে।
ঢাকার বিজয় সরণি থেকে 2 মিনিটের মতো হাঁটলেই আপনারা পেয়ে যাবেন বাংলাদেশের সামরিক জাদুঘর। এই জাদুঘরটি কিন্তু বাংলার সূর্য সন্তান ও গৌরবোজ্জ্বল ইতিহাসকে আমাদের সামনে তুলে ধরছে। আজকের এই ভিডিওতে আসেন বিশ্ববিখ্যাত বাংলার মুখগুলো দেখি এবং ইতিহাসকে আরও একবার আলিঙ্গন করি। আজকের এই ভিডিওতে থাকছে টিকিট কাটা থেকে শুরু করে খোলা থাকার সময়সূচি সহ নানান বিস্ময়কর তথ্য। এখানে টিকিট মূল্য জন প্রতি 100 টাকা করে। বন্ধুরা, আমরা টিকিট ক্রয় সম্পূর্ণ করলাম। তবে আপনারা চাইলেই অনলাইনের মাধ্যমে অগ্রিম টিকিট ক্রয় করতে পারেন। টিকিট কাউন্টারকে পিছনে ফেলে ঢুকেই জাদুঘর কমপ্লেক্সের আকর্ষণীয় ভাস্কর্যের সামনে দাঁড়িয়ে মনোমুগ্ধকর পরিবেশে ছবি তুলতে পারেন, নিশ্চয়ই ভালো লাগবে। এখন আপনাদের ক্রয় করা টিকিটটি এখানে জমা দিয়ে ভিতরে প্রবেশের পালা। ভিতরে থেকেও ভিতরে প্রবেশ করছি। জি হ্যাঁ, এখন মূল প্রদর্শনীর দিকে চলছি। ও হ্যাঁ, মূল গেটেই আপনারা লকার পেয়ে যাবেন। ভিতরে ঢুকেই দেখতে পাবেন আপনার দিকে একটি কামান তাক করা। এটা দেখে ভয়ের কিছুই নেই, কারণ এখানে এরকম কামান, বন্দুক, রাইফেল, যুদ্ধবিমান, সাবমেরিন, আরও সামরিক অনেক কিছুই রয়েছে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। প্রথম তলায় আপনারা দেখতে পারবেন প্রাচীনকাল থেকে ব্যবহৃত বেশ কিছু পদক। এছাড়া বাংলার প্রাচীন কিছু যুদ্ধ নৌকা এবং শেষ মাথায় পাবেন বহুল জনপ্রিয় 3D gallery, যার টিকিট মূল্য মাথাপিছু 200 টাকা করে। 10 একর জমির উপর নির্মিত অত্যাধুনিক এই প্রদর্শনীশালায় তিন বাহিনীর জন্য নির্ধারিত গ্যালারি সহ 6টি পৃথক অংশ রয়েছে, যার মধ্যে নিচতলায় রয়েছে ইতিহাস গ্যালারি। দ্বিতীয় তলায় সুসজ্জিত রয়েছে পৃথিবীর বিভিন্ন অংশে গৌরবোজ্জ্বল ইতিহাস রচনাকারী বাংলার সূর্য সন্তান বাংলাদেশ সেনাবাহিনীর বীরত্বগাথা। তৃতীয় তলায় সজ্জিত রয়েছে আকাশে পদচিহ্ন ফেলে ছুটে চলা বাংলাদেশ বিমান বাহিনীর বীরত্বের কথা। চতুর্থ তলায় রয়েছে জাতিসংঘের শান্তিরক্ষা গ্যালারি এবং বেসমেন্টে রয়েছে সমুদ্রের বুক চিরে ছুটে চলা বাংলাদেশ নৌবাহিনীর বীরত্বের কথা। প্রতিটি স্তরে স্তরে সুপরিকল্পিতভাবে ইতিহাসকে সাজানো হয়েছে এই জাদুঘরে। এই জাদুঘরের আধুনিকায়নের অন্যতম একটি প্রমাণ হচ্ছে প্রতিটি নিদর্শনের সাথে রয়েছে ইলেকট্রনিক ডিভাইস, যার মাধ্যমে আপনার সামনে প্রদর্শিত নিদর্শনগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এখানে রয়েছে সংগ্রাম থেকে স্বাধীন হওয়ার গল্প।
বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত এই জাদুঘরে বাংলাদেশের গর্বিত সামরিক বাহিনীগুলোর ইতিহাস, ঐতিহ্য, সাফল্য সংক্রান্ত নিদর্শন ও বিভিন্ন অস্ত্রশস্ত্রের সংগ্রহ নিয়ে সজ্জিত। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় সেনাবাহিনীর কমান্ডোদের ব্যাজ, পোশাক, অস্ত্র, গোলাবারুদ, কামান, অ্যান্টি এয়ারক্রাফট গান এবং যোগাযোগের জন্য ব্যবহৃত বিভিন্ন যানবাহন জাদুঘরটিতে সংরক্ষিত রয়েছে। মুক্তিযুদ্ধের পর তৎকালীন পাকিস্তানি সেনাবাহিনীর কাছ থেকে উদ্ধার হওয়া বিভিন্ন যানবাহন এবং অস্ত্রশস্ত্রও এখানে সংরক্ষিত রয়েছে।
বন্ধুরা, আপনাদেরকে এখন একটা সুন্দর দৃশ্য দেখাবো, দেখেন। এগুলো হচ্ছে যুদ্ধ জাহাজ।
এখানে অন্ধকার একটি কক্ষে ফুটিয়ে তোলা হয়েছে 1971 সালের 25শে মার্চের কালরাত্রিকে, যা আপনাকে কিছুক্ষণ হলেও 25শে মার্চের কালরাত্রিকে অনুভব করার ক্ষমতা দান করবে, যা বাংলাদেশের অন্য কোনো জাদুঘরে দেখা যায় না। আসুন ঘুরতে ঘুরতে এই বিখ্যাত জাদুঘরের সময়সূচি জেনে নিই। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার সকাল 10টা 30 থেকে সন্ধ্যা 6টা 30 পর্যন্ত এবং বৃহস্পতিবার সকাল 10টা 30 থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত, শুক্রবার বিকেল 3টা থেকে সন্ধ্যা 7টা 30 মিনিট পর্যন্ত এই জাদুঘরটি খোলা পাবেন। বিখ্যাত এই জাদুঘরটি বন্ধ থাকে বুধবার ও সরকারি ছুটির দিন। এই জাদুঘরের প্রতিটি নিদর্শনকে এমনভাবে উপস্থাপন করা হয়েছে যা দেখে জীবন্ত এবং প্রাণবন্ত বলেই আপনার কাছে মনে হবে। এই জাদুঘরের বেসমেন্ট আপনাকে সাবমেরিনে ওঠার মতো আনন্দ দেবে। এছাড়াও আপনি সাগরের গভীরে সাগরের বুকে হাঁটার আনন্দকে লুটে নিতে পারেন এই বেসমেন্ট থেকে। যেমনটি দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলো নিচ্ছে। এই জাদুঘরের পিছনে রয়েছে সৌন্দর্যের অন্য এক জগৎ, মনোরম দৃশ্য ও সুগুছালো আকর্ষণীয় পরিবেশ। এখানে রয়েছে মুক্তমঞ্চ ও তোষাখানা জাদুঘর। এছাড়াও এখানে রয়েছে বর্তমান বিশ্বের সর্বাধুনিক সিনেমা হল স্টার সিনেপ্লেক্স। বন্ধুরা, সকলকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি সুন্দর এই মনোরম পরিবেশ থেকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।